আমি এইবার অনেকদিন পরে আসলাম।
আচ্ছা।
হ্যাঁ, কি নিব? ফুল?
গোলাপ।
গোলাপ, গোলাপ গাছ তো আছে। আমার সবজি চারা লাগবো। ভাই বলছিল আমার এই এনে দিব, এই কি জানি বলে, এই বাগান বিলাস।
বাগান বিলাস সকাল থেকে ব্যস্ত আছে।
কই?
বেচা আছে চারটা না।
অন্য কালার, আমরা তো এটা চাইছি না, অনেক সুন্দর একটা কালার দেখা দিয়ে গেছিলাম।
দেখুন।
ভাই কই? হ্যাঁ,
নামাজে।
এটা কোন ওয়াক্তের নামাজ পড়তে গেছে? টাইম ঠিক নাই তো নামাজের। আমি আজকে নার্সারিতে আসলাম অনেকদিন পর। তো নার্সারিতে থেকে কি কি চারা নেওয়া যায় ওইটা দেখবো। এখানে বরবটির চারাও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখি কোন কোন চারা নেওয়া যায়। শসা, বরবটি, দুন্দুল আগে দেখে নিই, ভাই আসুক। এখানে লটকন ধরে আছে। এগুলি কি লটকন? আচ্ছা, লটকন নাকি এই ইয়েতে ড্রামে হইব না, ছাদে হইব না, মাটিতে হইব? তো ড্রামে তো লটকন ধরলই, কিন্তু পরিমাণে কম। হ্যাঁ, সব না, ওই দিন আপনারাও বলছেন, ভাইও বলছে, আপনারাও বলছেন যে ছাদে লটকন হইব না। আসলেই মনে হয় হইব না ছাদে, না হইলে মানুষ এতদিন লাগাইতো ছাদে। মালটা তাও টিকছে কিছু, আমার একদমই টিকে নাই এটা, খুব কম, একটা দুইটা টিকছে। এগুলি সব কৃষি গবেষণার চারা বলে। দুন্দুল দিবেন, তারপরে বরবটি দিবেন। দুন্দুল কয়টা দিতেছেন দুন্দুলের? আচ্ছা, বরবটি দেন। বরবটি এই কৃষি গবেষণার গুলি দিবেন।
বডি দাম, ছুটি দাম।
বড় আছে?
ওই যে বডি।
এটি কি কৃষি গবেষণা?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বড়গুলি দিয়ে দেন।
বডি লয়ে দেন।
আমার দিয়ে আসবো কে এতগুলি? আপনার ওইদিকে যান না? ওই সুন্দরই তো হয়েছে, তাইলে তাড়াতাড়ি হইব, বুঝছেন? বড়গুলি নিলে একটু। এইবার আমার এই চারা লাগানো হয়েছে না। আর জালি, শশা।
জালি।
জালি দিবেন, শশা দিবেন।
শশা সুবিধা হইব?
না, সুবিধা না হইলে দিবেন না। এই বড়গুলি কি কৃষি গবেষণার? আজকে সব চারা নাকি কৃষি গবেষণার, তো এগুলি মানে হাইব্রিড, বর্ষা এই সময় সুন্দর হয় না, তো এই জন্য আমি কৃষি গবেষণার চারা নিতেছি। এইটা নিব না, এটা দিয়া নি না আমারে। এই যে চারা চিনে না, এইটা কিসের চারা? এই যে এটা। এগুলি পাকা চারা, পাইকে গেছে গাছ। জালির চারা তো ভালো পাইতেছি না। কয়টা দিছেন? জালি আর কি সিরসিঙ্গা? জালি, সিরসিঙ্গা, সিরসিঙ্গা দেন।
আমি যে দূরে সারা দুটা সারা লাগাই হরে সাত সাত দিয়ে হরে আমার কোন সারা দেখাইতেছে 150 তো লম্বা হয়ে যাবো।
না, এগুলি ভালো না, জালি দেখতে সুন্দর না, পোকায় ধরছে।
150
না না এগুলি না তো, ঢেঁড়স ছোট ছোট চারা নিম, ওগুলি নিয়ে আইন আগে।
এক কে সারা এক কে রে এক
বাইরে দেখাইনি এই
নতুন ছাড়া
না, এগুলি তো পাতা নিচের থেকে পাকা পাতা ফেলছে, এই নিচের গুলি ফেলে তারপরে আমারে দিচ্ছে এগুলি।
নিচে
এখন কি এই চারাটা নিলে আমি কি সুন্দর করতে পারবো নাকি?
কে হইতো না, সারা তো সুন্দর, সারা কি
না, এখন তো সুন্দর হয়েছে না, এগুলি নিয়ে ঠিক রাখতে পারবো নাকি এইটা বলতেছি।
কিচ্ছু হইতো না, যে একে সারা নিতে সবচেয়ে
এগুলি কি সব কৃষি গবেষণার?
এটি হাইব্রিডের দুন্দুল, হাইব্রিডের দুন্দুল হাইব্রিডের, ওটা হাইব্রিডের, খালি সিসিঙ্গাটা কৃষি গবেষণা।
তাহলে এগুলি বাদ দিব তাইলে। কাগজি লেবু বলছে, দুইটা লেবু ধরে রইছে, ওই দেশি লেবু, কাগজি লেবু, ওইটা দেখান দেখি। অরিজিনাল বলে এটা দেশি কাগজি, আমি তো জানি না। এটা কাগজি? কাগজি না তো, না কাগজি না, কাগজি না, এটা কাগজি।
ওইটা
ও সারা বলে গুছাই লইতে হইব।
ওই যে কইছি না।
এটা কাগজি লেবু, আমার কাগজি লেবু এটাই লাগবো। এই ছোটটা দেখি দেখি, দুইটার একটা দেন দেখি, এদিকে দুইটার একটা দেন দেখি। এটা ফুল করবো কবে, ধরবো কবে?
হুল হয়ে যাইতাছে আর কি। আর এটার মধ্যে 4-5টা আছে লেবু, না এটা দিতাম।
এইটাই দেন, এইটাই দেন। ফুল হইলো যদি না থাকলো, বুঝেন না।
ওই যে লেবু ধরা
আপনার ওস্তাদে মানুষ ভালো না তো, এই যে পান খাইয়া ভাত খাইয়া খাইতেছেন না এমনি খাইতেছেন। এখন কথা হইছে, এই ওইখানে যে মাছা দিছেন, ওই মাছা কি দিয়ে দিছেন?
কোনটা?
এই যে বাইরের যে উত্তর পাশে যে মাছা, এগুলি কি দিয়ে দিছেন?
সুতা, কর সুতা।
কি কি সুতা? কত করে আনেন?
এটা বান্ডিল হিসাবে।
কেমনে?
এটা কত দোষ এটা সঠিক মনে নেই।
আমার ছাদে লাগালে কতটুকু লাগতে পারে?
লাস্ট হিসাবে আধা কেজি, আধা কেজি লই এলি।
না, আধা কেজি লাগতো না, হ্যাঁ, কম দিব।
আরো কম লাগবো?
মুড়া রান্না আধা কেজি লাগবো।
মোটার আধা কেজি। আচ্ছা থাক তাইলে ওইটা।
আর 250 নিয়ে যাবো না, নাহলে আপনি আনতে পারবেন 250।
হ্যাঁ, তাহলে আপনি এর মধ্যে যাইতেছেন দু একদিনের মধ্যে? তাহলে আপনি উপরে কলিং বেলটা বাজায়েন, তাইলেই হয়েছে। আপনার সাথে আমি কথাও বলতে পারি না, যে তাইলে আমি নিয়ে আসতাম।
এটা মনে হয় যে লাসি বান্ধা তাই হয়, এটা খুললিয়া হয় আপনি দিয়ে দিবেন।
আচ্ছা, ওই যে ওই ইয়ে বলছি।
দুই মুঠা এনে যাবো মানে।
আচ্ছা ঠিক আছে।
দুই মুঠা এনে আজকে ঘুরি তো দুই মুঠা আনলে কথা নিয়ে হইব ঘরে।
আরে ঘুরি দিব, ঘুরি দিব, ঘুরি দিব। আরে যে বাস বাস
বাঁশ আছে? বাঁশ করতে কেন?
বাসটা বাঙাল কাছ থেকে।
মা, তাইলে আমার তো দুইটা বাঁশ লাগলে এটা বাঙাল গাছের তেল লইব। আপনারা তো বড় বসে
দুটো বাস কই বাস কই
এনে কই বুঝবো, এনে বাস পাইতেন না তো।
বাঁশ ছাড়া অন্য কিছু দেন যায় না?
বাসার কি দিবেন?
রটকিন বাস
জিআই তার, জিআই তার
যে তার এই যে কুড়ি আছে কি
রটকিন নুন কুড়ি কুড়ি দিব কিতা
খুঁড়ি, ওই যে পিলারের খুঁড়ি।
তে তো
তাইলে দিয়ে
তাইলে ঠিক আছে। তাই এইখানে বলে সব কৃষি গবেষণার চারা ভাই বলছে। কি কি চারা হয়েছে?
উঠে নাই।
উঠে নাই। শশার চারা আছে? শশার চারা তো নিছি না আমি। না, এটা না, ওই কোনারটা দেন। এই যে এই পাশেরটা, হয় এটা, এটা এটা কি দেশি? এই একটা চারা।
এই যে একটা ছাড়াই।
কৃষি গবেষণার চারা দেন আমারে।
কৃষি গবেষণা ছাড়া তো উঠছে না হলো।
এখন উঠে নাই না? এগুলি কি শশা আছে এখানে?
হ্যাঁ, শসা আছে।
কি এটা কি 12 মাসি সজনে?
এটা ডালের 5,000 টাকা কইলাম আপনার লাগে।
<laughs> কোন জায়গাতে চুরি করে নিয়ে এসে ডাল না?
ডাল।
তাইলে ও, কোত্থেকে?
ডাল আমি এনে দিছি। বাজারতে।
হুম।